আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিপিএন দিয়ে আপনাদের ফেসবুক আইডি কিংবা ইউটিউব চ্যানেল এবং তথ্য যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনারা কিভাবে বুঝবেন এবং কি করবেন। তো আজকে এ বিষয়ে আলোচনা করব। বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকেই ভিপিএন ইউজ করতেছি, আর আমরা অনেকেই জানি যে এই ভিপিএন ইউজ করাতে কিন্তু আমাদের চ্যানেলগুলো, আমাদের ফেসবুক আইডিগুলো হ্যাক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো বন্ধুরা, কিভাবে আমরা বুঝবো যে আমাদের চ্যানেল ঠিক আছে কিনা, আমাদের ইউটিউব চ্যানেল ঠিক আছে কিনা, আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি ঠিক আছে কিনা, হ্যাক হলে সব থেকে বোঝার সহজ উপায় কি, তো আজকে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। স্কিপ করে দেখলে হয়তো কিছুই বুঝবেন না। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে আপনাকে একটু দেখাই। দেখুন, আমি গুগলে সার্চ করলাম this is my IP address. তো দেখুন, এখানে সার্চ করার পর আমার আইপি অ্যাড্রেসটা আসবে যে আমি কোন দেশ থেকে ইউজ করতেছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে সার্চ করার পর বন্ধুরা দেখুন এরকম একটি ইন্টারফেস আসছে। ইন্টারফেস আসার পরে দেখুন এখানে লেখা আছে হাইড মাই আইপি অ্যাড্রেস। তো বন্ধুরা, আপনারা এখানে ঢুকলে কিন্তু দেখতে পারবেন যে আমাদের বাংলাদেশের লোকেশনে কিন্তু এই ভিপিএন গুলো চলতেছে না। আমরা যে কোনো ভিপিএন ইউজ করতেছি অন্য দেশের, তো আমাদের আসলে কিন্তু এটা ঝুঁকিপূর্ণ হয়ে যায় যে আমরা অন্য দেশের অ্যাড্রেস দিয়ে আমরা ইউটিউব ফেসবুক বর্তমান ভিপিএন দিয়ে চালাচ্ছি। তো অনেক সময় দেখা যায় সিঙ্গাপুর পড়ে, ইউএস পড়ে, তো পাশের দেশে ইন্ডিয়াও পড়ে। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনার আইডিটি ঠিক আছে কিনা? তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ফেসবুক আইডি আছে আইডিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে কিন্তু আপনি আপনার যে আইডি হ্যাক হতে চলতেছে এবং হ্যাক হয়ে যাবে, সেখানে কিন্তু কেউ যদি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলে তাহলে কিন্তু আপনার নোটিফিকেশন আসবে। তো নোটিফিকেশন আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ডিভাইস কানেক্ট। তো তখনই কিন্তু আপনাকে ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যে নোটিফিকেশন থাকবে, এই নোটিফিকেশনে আপনাকে এখানে শো করাবে, আপনি সাথে সাথেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। যদি আপনার youtube হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে ইউটিউবের পাসওয়ার্ডটি কিন্তু সেমভাবে আপনারা পরিবর্তন করবেন। আপনার ইউটিউবের পাসওয়ার্ড যদি কেউ চেঞ্জ করে ফেলে বা হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে ইমেল আছে, তো এই ইমেলে কিন্তু আপনার একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার ইমেল এবং youtube হ্যাক হতে যাচ্ছে। তখনই কিন্তু আপনি খুব দ্রুত লোকেশন চেঞ্জ করে দিবেন। ধরুন আপনি এখন ইন্ডিয়ার লোকেশন দিয়ে চালাচ্ছেন, ওইখানে কিন্তু সেম লোকেশন চেঞ্জ করা যায়। আপনি তখন ইউএস দিবেন, হয়তো বা সিঙ্গাপুর দিবেন, কিন্তু ঠিক অল্প একটু সময়ের জন্য এটা দিতে হবে। তারপর আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেলবেন। পাসওয়ার্ডটি চেঞ্জ করে ফেললে কিন্তু আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে। তারপর ভিপিএন আর চালাবেন না, তাহলে কিন্তু আপনার আইডিগুলো অবশ্যই সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, আমি যেভাবে দেখাইলাম, যেভাবে বুঝাইলাম, বুঝাইতে চেষ্টা করলাম, এভাবে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার সম্ভাবনা একবারেই কম।
এখনও কেউ যদি ফেসবুকের পাসওয়ার্ড না চেঞ্জ করতে পারেন, ইউটিউবের পাসওয়ার্ড না চেঞ্জ করতে পারেন, জিমেল আইডি, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফলো করবেন, সেখানে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। ধন্যবাদ।